আমাদের পাহাড়ে কিভাবে তৈরি হয় একদম খাঁটি ঘন প্রাকৃতিক কাজল, চলো তোমাদের দেখাই। সবার প্রথমে আমি জঙ্গলে গিয়ে পাইন গাছের গায়ে আলতো করে কেটে দিই কয়েকটা দাগ, আর সেই কাটের ফাঁক দিয়ে বেরোয় এক ধরনের আঠালো মিষ্টি গন্ধওয়ালা রস। এই রসটাই পরে কাজলে আনে টেকসই ভাব আর মাটির মতো ঘ্রাণ। এরপর আমি তুমকি গাছের শুকনো ফল সংগ্রহ করি, যেখান থেকে পাওয়া যায় একদম খাঁটি ঠান্ডা ঘন তেল। এরপর ফলগুলোকে রাতে ঠান্ডা জলে ভিজিয়ে রেখে দিই, যাতে ভেতরের উপাদানগুলো আরও মোলায়েম হয়ে যায়। সকালে সেই ফলগুলো তুলে এনে তাদের খোসা ছাড়িয়ে বীজ আলাদা করে ভেতরের নরম সাদা শাঁসটা এক জায়গায় জড়ো করি। তারপর কাঠের দোনায় ভালো করে কুটে ছোট ছোট টুকরো করে ফেলি। এবার সেটাকে ধীরে ধীরে আঁচে ভাজি প্রায় আধ ঘন্টা ধরে, যাতে বেরিয়ে আসে একদম খাঁটি তেল আর মাটির মতো ঘ্রাণ ছড়িয়ে পড়ে চারিপাশে। তারপর সেই তেল ছেঁকে নেই আর তাতে মেশাই পাইন গাছের সেই সুগন্ধি রস। এই দুটো মিশেই তৈরি হয় কাজলের তেল। এখন আমি নিই এক টুকরো শক্ত সবুজ বাঁশ, যেটাকে মাঝখান থেকে চিরে উল্টো করে তাতে বসিয়ে দিই একটা ছোট পাত্র, আর একটা অন্য পাত্রে তুলোর বাতি জ্বালাই, যার ধোঁয়া ধীরে ধীরে ওপরে জমে যায়। এই পুরো প্রক্রিয়াটা চলে সারা রাত ধরে। ভোরবেলায় সেই পাত্রের ভেতরে জমে থাকা ঘন কালো ছাই আমি খুব সাবধানে তুলে নিই। তারপর তাতে মেশাই গাছ থেকে পাওয়া প্রাকৃতিক গাম, সঙ্গে কস্তুরী, মুক্তোর গুঁড়া, গন্ধকের ভস্ম আর সামান্য বর্ণনিয়ল। এই সব উপাদানে তৈরি হয় সেই খাঁটি প্রাকৃতিক কাজল। শেষে এই মিশ্রণে আমি নারকেল তেল মিশিয়ে ভালো করে পিটিয়ে নিই, যতক্ষণ না সেটা একদম মসৃণ আর চকচকে হয়ে যায়। আর এভাবেই তৈরি হয় আমাদের পাহাড়ি গ্রামের প্রাকৃতিক কাজল, যার ঘ্রাণে মিশে থাকে বন, মাটি আর পাহাড়ের আত্মা। তোমরা কারা কারা এই কাজলটা নিতে চাও, কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে আমাদের Pahar Soul চ্যানেলটা SUBSCRIBE করে নিও।